কসম খোদার চলবে না, প্রস্তুতিবিহীন ওইখানে চলবে না। চলবে দুজকে চলবে, জান্নাতে চলবে না। জান্নাত তো ওই মিলবে যে প্রস্তুতি নিয়ে যাবে। আজকে এটাই সত্য, এই ছোট দুনিয়ায় সব আশা পুরা করা যায় না। কিন্তু যুবক, বেশিরভাগই যুবক দেখতেছি, যুবক মনের আশা পুরা করার ক্ষেত্র রেখা দিছে। যদি প্রস্তুতি নিয়ে যেতে পারো তাহলে এমন কোনো আশা নাই যেটা পুরা না হবে। মা তাস্তাহি আনফুসুকুম, ওই জান্নাত দেখা এসা এক একটা জিনিস বলছেন, হায় হায় এক একটা জিনিস বলছেন যে ওইখানে চা কি চাবে কি না পাবে, চা চাবে তা পাবে, কি দিবে আল্লাহ এটা আল্লাহ জানায়া দিছেন। মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুযযু আয়ুনুকুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এটার জন্যই, এই প্রস্তুতির জন্যই আল্লাহ এই ছোট জীবনটা আমাদেরকে দিয়েছেন, নাইলে দেওয়ার কোনো দরকার ছিল না। প্রত্যেক ব্যক্তি যেন প্রস্তুতি নেয়, প্রস্তুত হয়ে ওইখানে পৌঁছে। যে প্রস্তুতি নিয়ে যাবে কসম খোদার ইজ্জত সম্মান এরকমই পাবে। নারীও যদি প্রস্তুতি নিতে পারে তো কসম জান্নাতের আট দরজা তাকে ডাকতে থাকবে যে মনোনীত করো কোন দরজা দিয়ে তুমি ঢুকবে, তুমি চয়েস করো। দরজা আটটাই খোলা থাকবে, আটটার থেকে আওয়াজ আসবে। যুবকও যদি প্রস্তুতি নিয়ে যেতে পারে তাহলে আজও আল্লাহ যুবককে বলতে রাজি, সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাব্বিস সালেহ। তো যুবক আজকেও আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করার জন্য প্রস্তুত, কিন্তু তোমাকে তোমার জীবনটা গড়তে হবে, প্রস্তুতি নিতে হবে। যদি প্রস্তুতি নিতে পারো এই মালা তোমার গলায় আসবে, এতে কোনো সন্দেহ নাই। এই জিনিস তোমার গলায় আসবে, কোনো সন্দেহ নাই। আরশের নিচে ছায়া মিলবে, এতে কোনো সন্দেহ নাই। তোমার জন্য জায়গা নির্ধারণ করা হবে আরশের নিচে। জান্নাতে তো পাবে পাবেই। আল্লাহ রসুল চোখে দেখা এসে বলছেন, সাহাবা বিশ্বাস করছেন আর জীবনটা গড়ার মতো করছেন, প্রস্তুতি নেওয়ার মতো নিছেন। নারী একদিকে, পুরুষ আরেকদিকে, যুবক একদিকে, বৃদ্ধ আরেকদিকে, সবাই দৌড় লাগাইতে।